রামপুরহাট বারোমেশিয়া গ্রামের সপ্তম শ্রেণীর ছাত্রীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ও হত্যাকারী শিক্ষকের ফাঁসির দাবিতে পদযাত্রা করে কোটাসুর বাজারে আজ বৈকালে পথ আটকে বিক্ষোভ দেখালো দিশম আদিবাসী গাঁওতার সদস্যরা। উল্লেখ্য, রামপুরহাট বারোমশিয়া গ্রামের এক সপ্তম শ্রেণীর ছাত্রীকে নৃশংসভাবে খুন করার অভিযোগ ওঠে এক শিক্ষকের বিরুদ্ধে। আর সেই শিক্ষকের অবিলম্বে ফাঁসির দাবি চেয়ে হটিনগর স্কুল মোড় থেকে কোটাসুর বাজার পর্যন্ত পদযাত্রা করা হয়। আর পদযাত্রা শেষে সাঁইথিয়াকান্দি রাজ্য সড়কের ওপরে মৃত ওই ছাত্রীর ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। রাস্তার উপরেই বেশ কিছুক্ষণ ওই অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় দিশম আদিবাসী গাঁওতার সদস্যরা।
আপনারা জানেন, এই ব্যাপার নিয়ে গোটা দেশ, গোটা রাজ্য আগুন জ্বলছে, তোলপাড় হয়েছে। আমাদের রামপুরহাট সংলগ্ন বারোমশি গ্রামের আমাদের আদিবাসী ছাত্রী, যার নাম হচ্ছে বাহা কিস্কু, সেই নাবালিকা ছাত্রীকে একজন শিক্ষক, একজন স্কুল শিক্ষক, সে একেবারে রেপ করার পরে মার্ডার করেছে এবং নৃশংসভাবে হত্যা করেছে। সেই দাবিতে আমরা আজকে পথে নেমেছি। সেই উদ্দেশ্য হচ্ছে সেই আসামি বা খুনি উপযুক্ত যেন শাস্তি পায় এবং ফাঁসির দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আমরা সবাই চাইছি, গোটা দেশের মানুষ চাইছি, আমরা চাইছি এটা ভারতবর্ষের যে দণ্ডবিধি অনুযায়ী যে সর্বোচ্চ শাস্তি, সেই শাস্তি অর্থাৎ ফাঁসির দাবিতে আমরা নেমেছি। ফাঁসি যেন অতি শীঘ্রই হয় সেই দাবিতে যেন আমরা আন্দোলন করেছি। যতক্ষণ না এই ফাঁসি না হয় ততক্ষণ কিন্তু আমরা এই আন্দোলন চালিয়ে যাব। বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে আমাদের।
পথ অবরোধের কারণটা হচ্ছে একটাই, আপনারা সবাই জানেন গত কয়েকদিন ধরে যে আমরা একটা সোশ্যাল মিডিয়াতেও দেখছি, নানা রকম দেখছি যে রামপুরহাটে বারোমাসি গ্রামে একজন নাবালিকাকে 13 বছর বয়সে একজন শিক্ষক মনোজ পাল নামে সে ধর্ষণ করে তাকে খুন করেছে এবং টুকরো টুকরো করেছে। তার প্রতিবাদে আমাদের যে আদিবাসীর প্রতি এই যে সবসময় অত্যাচার যেটা হয় এবং আমরা সেটা ন্যায্য বিচারের দাবিতে যাতে মনোজ পালের যাতে সর্বোচ্চ আদালতের যে রায় দণ্ডবিধি যাতে ফাঁসি হয় সেই দাবিতেই আমরা আজকে পথ অবরোধ করেছি এবং এটাকে আমরা সফল করার জন্য যদি আমরা কয়েকদিনের ভিতরে যে কোনো রেজাল্ট না পাই তাহলে আমরা এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকব।
দাদা, নাম কি আপনার?
বিধান মুর্মু।
1 মিনিট নীরবতা পালনা, 1 মিনিট।